আসসালামু আলাইকুম প্রিয় পাঁচ চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ এয়ারলাইন্স নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিষ্ঠানের নাম বিমান বাংলা এয়ারলাইন্স। চাকরির ধরন সরকারি। প্রকাশের তারিখ 2 ডিসেম্বর 2024। পদ ও লোকবল 3টি ও 525 জন। আবেদন অনলাইন। আবেদনের শুরুর তারিখ 4 ডিসেম্বর 2024। আবেদনের শেষ তারিখ 18 ডিসেম্বর 2024। অবশ্যই অনলাইনে আবেদন করবেন সবাই। পদের নাম গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা 380টি। বেতন 12,000 থেকে 530,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, 8-এর স্কেল 2.8 থাকতে হবে। এইচএসসি পরীক্ষায় প্রতিটি জিপিএ 5-এর স্কেলে 3.0 অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের সেক্ষেত্রে জিপিএ 8-এর স্কেলে 2.8 থাকতে হবে। ও লেভেলের গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডিগ্রি হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড দক্ষ হতে হবে। ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। পদের নাম কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা 100টি। বেতন 12,500 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, জিপিএ 8-এর স্কেলে 2.8 থাকতে হবে। এইচএসসি পরীক্ষায় প্রতিটি বিষয় 5-এর স্কেল 3.0 অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ 8-এর স্কেল 2.8 থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড দক্ষ হতে হবে। ইংরেজি বলায় পারদর্শী হতে হবে। পদের নাম অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা 45টি। বেতন 12,500 30,230 টাকা। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য অনুচ্ছেদ স্নাতক ডিগ্রি, জিপিএ 8-এর স্কেলে 2.8 থাকতে হবে। এইচএসসি পরীক্ষায় প্রতিটি জিপিএ 5-এর স্কেলে 3.0 অথবা ডিপ্লোমা ডিগ্রিধারীদের ক্ষেত্রে জিপিএ 8-এর স্কেলে 2.8 থাকতে হবে। ও লেভেলে গড়ে যে কোনো 5টি বিষয় এবং এ লেভেলে গড়ে যে কোনো 2টি বিষয় ন্যূনতম ডি থাকতে হবে। কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে।
চাকরির ধরন প্রাথমিকভাবে 3 বছরের চুক্তিভিত্তিক, স্বাস্থ্যজনক 3 বছর চুক্তিভিত্তিতে চাকরি সম্পন্ন হওয়ার পরে যে আবেদন ফি, পরীক্ষা ফি বাবদ প্রতিটি পদের জন্য 335 টাকা টেলিটক প্রবেট মুঠোফোনের নাম্বার থেকে SMS-এর মাধ্যমে জমা দিতে হবে। আগ্রহী প্রার্থী যারা যারা আবেদন করবেন, অবশ্যই আবেদনের শেষ তারিখ 18 ডিসেম্বর, তাড়াতাড়ি আবেদনটা করে নেবেন। অনলাইনের মাধ্যমে তাদের বিমান বাংলা এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকে আবেদনটা অবশ্যই করে নেবেন সবাই। অবশ্যই সবাই অনেক ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।